একসময় বরাবাজার শহরের বিভিন্ন স্থানে বসানো হয়েছিল সৌরবাতি। সৌরবাতি বসানোর ফলে অন্ধকার রাস্তাগুলি হয়ে উঠেছিল আলোকিত। তাতে এলাকার মানুষের রাতের অন্ধকারে চলাফেরা করতে খুবই সুবিধা হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে বরাবাজার শহরের বিভিন্ন স্থানের সৌরবাতির ব্যাটারি চুরি হয়ে গেছে। শুধু তাই নয়, এখনো পর্যন্ত এলাকায় যে কটি সৌরবাতি আছে সেগুলো রাতের অন্ধকারে একটা একটা করে চুরি হচ্ছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দা স্বপন ও সুবোধ সিংহ দেব, চন্দন সিংহ মোল্লারা বলেন, কয়েকদিন আগে বরাবাজার রাজাপাড়ায় রাতের অন্ধকারে দুটি সৌরবাতির ব্যাটারি ও তার সমগ্র সরঞ্জাম খোয়া গেছে। শুধু তাই নয়, purulia কোর্টের আইনজীবী বিজয় কুমার সিং বলেন, বরাবাজার শহরে দিনের পর দিন চুরির সংখ্যা বেড়ে চলেছে। এর পূর্বে বরাবাজার রাজাপাড়ায় অনন্ত কালী চুরি হয়ে গেল, প্রশাসন কিছু করতে পারেনি, তাই কালীও উদ্ধার হয়নি। পরবর্তীকালে বরাবাজার জয়নগর পাড়ায় কল্যাণেশ্বরী কালী মন্দিরে মা কালীর সমস্ত অলংকার খোয়া গেল, কিন্তু এখনো পর্যন্ত কেউ ধরা পড়েনি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ জানায়। তবে এই বিষয়ে বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋদ্ধিমান চ্যাটার্জি বলেন, 3 দিনের মধ্যে একটি কমিটি গঠন করে সোলার বাতির সমস্যা সমাধানের ব্যবস্থা করা হবে এবং যারা রাতের অন্ধকারে সোলার বাতির ব্যাটারি সহ সমস্ত সরঞ্জাম চুরি করে নিয়ে যাচ্ছে সেই চোররা যাতে শীঘ্রই ধরা পড়ে এই বিষয়ে বরাবাজার থানার আইসির সাথে কথা বলবেন।
যেমন আমি প্রথমত বলবো, এখানে যে বরাবাজার থানার আধিকারিক এবং বরাবাজার ব্লক আধিকারিক মহাশয়কে, দুজনাকে আমার অনুরোধ যে এইভাবে বরাবাজারে দিনের পর দিন চুরির সংখ্যা বেড়ে যাচ্ছে। এর পূর্বে এই রাজাপাড়াতেই অনন্ত কালী বলে একটা কালী ছিল, সেই কালীটা চুরি হয়ে গেল, প্রশাসন কিছু করতে পারেনি, কালী উদ্ধার হয়নি। পরবর্তীকালে এই কল্যাণেশ্বরী কালী মন্দিরও চুরি হলো। এবং এই যে সোলার লাইটের যে কথা, বরাবাজার বাইপাস রোডেও সোলার লাইট লাগানো হয়েছিল, সেগুলো সব চুরি হয়ে গেছে।
এই রিসেন্ট আমাদের রাজাপাড়ায় 3টা সোলার চুরি হয়েছে, প্লাস পার্কের যে মোটামুটি 10 থেকে 12টা ওগুলো চুরি হয়েছে। আর ব্যাপার হচ্ছে যে এটা নিশ্চয়ই লোকালে কেউ আছে, তা নাহলে যারা সোলারের যারা যে কাজটা করছে তারা আমাদেরকে এত ডাউট লাগছে। আর এটা কাজটা হচ্ছে ঠিক রাত্রিবেলায় কাজটা হচ্ছে, যেহেতু আমাদের ঘরের সামনে একটা চুরি হয়েছে, জাস্ট ঘর থেকে কিছু দূরে, মোটামুটি কাজটা হয়েছে 1টা 1:30টার মধ্যে কাজটা হয়েছে।
চুরি হয়ে যাওয়াটা তো খারাপ। কত ছেলে স্কুল ছেলে মেয়ে রাত্রিবেলা টিউশন যেত, ওরা অনেক রাত পর্যন্ত বাজারে কাজ করে যেত, সেটা বন্ধ হয়ে গেল।
এই বিষয়টা আমি এখন জানতে পারলাম, এটা আমরা অত্যন্ত সিরিয়াসভাবে ডিল করব। আমি একটা কমিটি কনস্টিটিউট করেছি, সেই কমিটিটা 2 থেকে 3 দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দেবে এটা নিয়ে, এবং তারপর আমরা প্রপার অ্যাকশন নেব।
সব খুলে নিয়ে চলে।
প্রথমত আমি বলবো, এই সোলার বাতিগুলো নিয়ে ম্যাক্সিমাম ঠিকাদার মানে এটা ধান্দাবাজির জায়গা পাই গেছে। আমি একদম পরিষ্কারভাবে বলবো, কিছু ঠিকাদার আছে সোলার বরাবাজারে সোলার 3 মাসও টেকে নাই, এবং সরকারের যে এত টাকা অপচয় হচ্ছে, এটা আমরা আম নাগরিক হিসাবে আমি বলছি, বরাবাজারের নাগরিক হিসাবে এই সোলারগুলোকে দরকার হলে বন্ধ করা উচিত, আর নতুবা এমনি অন্ধকার থাকা উচিত। কারণ এই সোলারগুলো লাগছে কিছু ব্যক্তির লাভ হচ্ছে, মানুষের কোনো কিন্তু লাভ হচ্ছে না। এক একটা সোলার 2 মাস 3 মাস জ্বলছে, তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা হয়তো জানেন যে এক একটা সোলারে 30,000 40,000 টাকা দাম আছে। তাহলে সরকারের এগুলো অপচয় হচ্ছে। তাহলে নিখুঁতভাবে সোলারগুলো লাগাক এবং তাদেরকে গ্যারেন্টি দিতে হবে যে এই সোলারগুলো 1 বছর টেকবে, সেই গ্যারেন্টিটা তাদেরকে দিতে হবে।
Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।